আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে একটা এই পার্কের এখানে। এটা পার্কের নাম হচ্ছে ইয়াকেতারিনস্কি পার্ক। এটা হচ্ছে পার্কের গেট। আর আমার পিছিয়ে দেখতেছেন রাশিয়াতে অনেক বড় একটা অলিম্পিক ভিলেজ করতেছে। প্রায় কাজ অলরেডি শেষের দিকে আর কি, প্রায় অলমোস্ট শেষের দিকে আর কি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় এই 500 মিটার দূরে মস্কোর কেন্দ্র মসজিদ আছে, এই সেন্ট্রাল মসজিদ বলা হয়, বড় মসজিদ বলা হয়। তো আমি অন্যদিকে যাব না, আমি এর আগে আপনাদেরকে মসজিদ দেখিয়েছি। তো আমি আজকে পার্কটা একটু ঘুরে দেখবো এখন সকালবেলা। তো আশা করি পার্কটা আপনার ভালো লাগবে। তো আজকে ছুটির দিন, বেশি একটা মানুষজন নাই। আর এখন তাপমাত্রা হচ্ছে -1 ডিগ্রি সেলসিয়াস। তো আজকে 1 ডিগ্রি সেলসিয়াস হওয়ার পরে বেশি শীত নাই, বাতাসটা নাই, সেজন্য বেশি শীত লাগতেছে না। তো চলুন পার্কের ভিতরে যাওয়া যাক আর দেখি পার্কের ভিতর পরিবেশটা কেমন। চলুন। আর যেহেতু আজকে ছুটির দিন, মানুষজন কিন্তু এমনি কম থাকবে কিন্তু। এটা হচ্ছে পার্কের গেট। দেখেন এই পার্কের গেটের এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। সাইকেল নিয়ে প্রবেশ নিষেধ, স্কুটি নিষেধ, বিড়ি খাওয়া নিষেধ, কুত্তা নেওয়া নিষেধ, পরে হচ্ছে অ্যালকোহল খাওয়া নিষেধ। আর সিসিটিভি ক্যামেরা আছে, এটা লেখা আছে। দেখেন পার্কের ভিতরে কিন্তু এখনো স্নো আছেই কিন্তু। আর পার্কের ভিতরে হাঁস এবং পাখি মারা তো নিষেধই, বড় ধরনের অপরাধ হিসেবে গণ্য হবে কিন্তু। দেখেন পার্কের ভিতরে মাত্র ঢুকলাম, পার্কটা কিন্তু যথেষ্ট বড়। আমি 360 ডিগ্রি একটা ভিউ নিয়ে নেই। দেখেন সামারে কিন্তু অসাধারণ লাগে কিন্তু। দেখুন এগুলো বরফ এখনো পরিষ্কার হয়নি, মানুষ হাঁটার জায়গাটা পরিষ্কার। দেখুন আমি এই গেট দিয়ে প্রবেশ করলাম, চলুন সামনের দিকে যাই। এই যে মানুষজন হাঁস এবং কবুতরের খাবার দেয়, তো ওরা এই আশেপাশে থাকে আর কি। আর এগুলো হচ্ছে ছোট ওই স্ট্রিট কার্ট, এখানে পানি, কফি, জুস, মানে ছোট ছোট খাবার আইটেম পাওয়া যায়। দেখেন কত কবুতর, আর এখানে অনেক হাঁস আছে কিন্তু। আর লেকের মাঝখানে কিন্তু বড় কয়েকটা পাখি আছে কিন্তু।
দেখুন অনেকে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে এসে, ওই হাঁসটা কিন্তু এইখানে থাকে আর কি, অনেকে খাবার নিয়ে আসে তো, তাই ওরা এখানে ওয়েট করে কিন্তু। আর দেখেন কবুতরের জন্য কত সুন্দর খাবার রাখা আছে, এখানে কবুতর খাবার দেওয়া আছে, কবুতররা বা পাখি ওরা আসে কিন্তু খায়। দেখেন কবুতর, ওরা ভাবছে কি আমি এখানে খাবার দিছি আর কি, তাই বেশ কয়টা আছে কিন্তু। না আসে দেখলো যে নতুন খাবার নাই, পুরাতন খাবার, সেজন্য নেমে নেমে যাচ্ছে আর কি। তো চলুন সামনের দিকে আগাই। দেখেন একটা বড় পাখি, দেখুন। আর এই পার্কটা কিন্তু যথেষ্ট বড় কিন্তু। এই পাশে অনেক জায়গা, অনেক খেলাধুলার জায়গা আছে, প্লাস জিম করার জায়গা আছে, মাঝখানে গিয়ে ওই পাশে কিন্তু সেম অবস্থা কিন্তু। তো এই পার্কের নামকরণ করা হয়েছে, রাশিয়ার একটা শহর আছে, নাম আছে ইয়াকেতেরিনবার্গ। তো ওই শহরের নাম অনুযায়ী এই পার্কের নাম করা হয় ইয়াকেতেরিনস্কি। দেখেন এগুলো অতিথি পাখি, এগুলো তো মূলত এখন সাইবেরিয়া থেকে মস্কোতে আসছে কিন্তু। কারণ হচ্ছে সাইবেরিয়াতে এখন কিন্তু চরম লেভেলে শীত পড়তেছে কিন্তু, -10, 15, 20, 25, 30 এরকম পড়তেছে কিন্তু। দেখেন এখানে কত বড় বড় একটা বালি হাঁস। দেখুন, দেখেন এটা হচ্ছে পুরুষ হাঁস, এটা হচ্ছে মহিলা হাঁস। দেখেন আমরা হাঁসে কত কাছে। দেখুন, দেখেন আমি হাঁসের বা এই বালি হাঁসে কত কাছে বসে আছি, দেখছেন ডাকাডাকি করতেছে আর কি। এটা হচ্ছে পুরুষ হাঁস, ও ডেকে ডেকে অন্য নারী হাঁসদের আকর্ষণ করার ট্রাই করতেছে কিন্তু, ঠিক আছে। এই পার্কের ভিতরে কিন্তু আরো এই ধরনের অনেক পাখি আছে, এই ধরনের হাঁস আছে কিন্তু। ও ডেকে ডেকে অন্য সঙ্গীদের ওই অ্যাটাক করার ট্রাই করতেছে। এদিকে তো অনেক দেখতেছে এই হাঁসগুলা। দেখেন মস্কোতে তাপমাত্রা হয় কিন্তু 15-20 ডিগ্রি মাইনাস, ঠিক আছে। তো এই হাঁসগুলোর কাছে এগুলো খুবই তুচ্ছ মনে হয়, কারণ সাইবেরিয়াতে পরে হচ্ছে শাখা রিপাবলিকের রাজধানী যে ইয়াকুটস্ক, ওখানে কিন্তু তাপমাত্রা থাকে হচ্ছে ডিসেম্বর জানুয়ারিতে অন অ্যাভারেজ -40 ডিগ্রি, 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস। তো ওখান থেকে তো 20 ডিগ্রি -20 তো খুবই অল্প তাপমাত্রা মনে হয়। দেখেন কত হাঁস, আমাকে দেশি হাঁসও আছে, দেশি কবুতরও আছে।
যাক, আজকে মনটাই ভালো হয়ে গেল, কারণ এত পাখি হাঁস দেখে সত্যি কিন্তু অসাধারণ। কিন্তু দেখেন এখানে কতগুলা লেকের পানি, দেখেন মাঝখানে কিন্তু জমে জমে গেছে, ওদের কাছে এটা কোনো ব্যাপারই না। এখানে দুইটা আছে। দেখুন, চলুন সামনের দিকে আগাই। আমার সামনে একটা আছে, কত সুন্দর। দেখেন ওখানে খাবার দিচ্ছে, সব হাঁস ওখানে যাচ্ছে। কিন্তু যে এই মহিলা খাবার নিয়ে আসে, দেখেন এখানে সবাই এখানে আসবে কিন্তু, এই যে এখানে দিচ্ছে। তো অনেক রাশিয়ান মহিলা এই সুপার শপ থেকে এই গম টম আবি যাবি ওদের পাখিদের খাবার আছে, খাবার নিয়ে আসে, ওরা খুব মজা পায়। দেখেন কতগুলা, দেখেন সব এখানে আসতেছে, কবুতর হাঁস। দেখেন
Никогда не ходила, допустим, там.
দেখুন সব ওরা উপরে চলে আসছে, ওরা ভাবছে আমার কাছে খাবার আছে, কিন্তু আসলে আমার কাছে খাবার নাই। আমার কাছে ব্যাপারটা খুব লজ্জাজনক লাগতেছে, কারণ হচ্ছে ওরা ভাবতেছে আমার কাছে খাবার আছে, আমি খাবার দেবো আর কি, সে ডাকাডাকি করতেছে, বাট আসলে আমার কাছে ওদের দেওয়ার মতো কোনো খাবার নাই। আবার জেনতেন খাবার দেওয়া যাবে না, তাহলে কোনো যে সমস্যা হয় তাহলে আমার প্রবলেম হবে। তো ওদের খাবারের জন্য সুপার শপে বিভিন্ন খাবার পাওয়া যায়, তো ওই ধরনের খাবার যদি দেওয়া যেত তাহলে খুব ভালো লাগতো আর কি। দেখেন এখানে কত হাঁস আসছে, আমি দাঁড়াইছি দেখে সবাই আসছে, কিন্তু ভাবছে আমি খাবার নিয়ে আইছি। দেখেন এই গাছগুলো অনেক পুরাতন পুরাতন গাছ। দেখুন দেখেন এই পার্কে কোনো অগ্নিকাণ্ড ঘটে, এখানে কিন্তু নিরাপত্তার জন্য ফায়ার এক্সটিংগুইশ রাখা আছে। দেখেন এই পার্কে পাখিদের খাবারের জন্য এখানে এই পাখি খাবার, হাঁসের খাবারের জন্য এখানে রাখা আছে, কিন্তু খাবারটা কিভাবে নেয় সেটা আমি জানি না। হাঁসের খাবারের জন্য এটিএম বুথ টাইপের, উপরে প্যাকেট রাখা আছে, এটা পাখিদের খাবার।
দেখুন প্রতি চেয়ারের সাথে একটা করে কত সুন্দর স্মার্ট ডাস্টবিন রাখা। আর পার্কের নিরাপত্তার জন্য অনেক সিসি ক্যামেরা। তো আমি কিন্তু আপনাদের কিন্তু অনেক পার্কের ভিডিও দেখাইছি কিন্তু, তো আপনারা কিন্তু রাশিয়ান পার্ক সম্পর্কে ভালো একটা কিন্তু আইডিয়া পেয়েছেন। চলুন সামনের দিকে যাই, নদীর পাড় দিয়ে অনেক সময় হাঁটলাম, পার্কের ভিতর দিকে যাই। দেখুন ওটা বাচ্চাদের খেলার জন্য কত সুন্দর জায়গা করে রাখা। আর ওই পাশে বড়দের জন্য জিমের জায়গা করা ছিল, বা জিমের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে ওইগুলো কিন্তু রাখা ছিল। দেখেন পার্কে যেখান দিয়ে মানুষ হাঁটে আর কি, এখান দিয়ে অনেক সুন্দর করে পরিষ্কার করে রাখা। অলরেডি লেকের পানি কিন্তু জমা শুরু করছে, কিন্তু এদিকে লেকের পানি কিন্তু জমা শুরু করছে। আর এটা তাপমাত্রা যখন ফল হবে তখন নদীর পানি পর্যন্ত ই হয়ে যাবে, বরফ হয়ে যাবে। এখানে কত সুন্দর লেখা, I love Moscow, Russian ভাষায় লেখা। দেখুন
Этим уже там надо,
লেকটা কিন্তু যথেষ্ট বড়, কিন্তু তেমন একটা মানুষজন নাই, কারণ আজকে সাপ্তাহিক প্রথম ছুটির দিন, আজকে শনিবার, তো শনি রবি দুদিন ছুটি থাকে। দেখেন এদিক দিয়ে পানি জমে গেছে কিন্তু অলরেডি। আর যখন তাপমাত্রা যখন ফল করবে তখন কিন্তু আমি লেকের উপরে হাঁটতে পারবো কিন্তু, সেটা জানুয়ারি মাসে।
এদিক দিয়ে জমে দেখেন, লেকের পানি জমে গেছে কিন্তু। চলুন এদিকে যাই। রাশিয়া সব কিছুই সামারে সুন্দর, উইন্টারে বেশি হাঁটাহাঁটি করা যায় না। পরে হচ্ছে আশেপাশের ভিউগুলো সব একই রকম সাদা। দেখুন এখানেও কিন্তু পাখিদের খাবার দেওয়ার জন্য জায়গা রাখা আছে, বুথ রাখা আছে। দেখুন এটা খুবই ছোট একটা কফি, বিস্কিট, পরে হচ্ছে স্যান্ডউইচ, আবার এসব পাওয়া যায়। আর পার্কে উইন্টারে বেঞ্চে বসার মতো তো সিচুয়েশন নাই, কারণ প্রতিটা বেঞ্চে কিন্তু বরফ জমে আছে, কিন্তু পরিষ্কার করে আবার হয়, এমনই যাচ্ছে। তো পার্কটা কিন্তু যথেষ্ট বড় কিন্তু। এই বাচ্চা কাচ্চারা আছে। এই পার্কে কি কি আছে এখানে একটা চার্ট দেওয়া আছে, এখানে চার্ট দেখতেছে আর কি, এই পার্কের ভিতরে কি কি আছে। আর এই পাশে যে বড় বিল্ডিংটা দেখতেছেন এটা একটা মিউজিয়াম। দেখুন এই শীত এই সব কিছুর ভিতরেও মস্কোর যারা লোকজন আছে তারা তাদের শহরটা অনেক পরিষ্কার রাখে। আমার মনে হয় মস্কোতে ডাস্টবিন মানুষের থেকে ডাস্টবিন বেশি। এখানে একটা ভাস্কর্য আছে, চলুন ভাস্কর্য একটু কাছে যাই।
একটা মহিলার ভাস্কর্য দেওয়া আছে, আর পাশে একটা বিড়ালের ই দেওয়া আছে। এখানে একটা ভাস্কর্য আছে, পাশে একটা বিড়াল, দেখুন বিড়াল আর একটা মহিলা। বিড়ালটা খুবই সুন্দর। আর মস্কোতে যেসব কুত্তা দেখা যায় ওদের কুত্তা সাইজ মনে হয় না। আমি বিড়াল কুত্তা দুটোই খুব পছন্দ করি, কিন্তু এগুলো বিড়ালের সাইজের কুত্তা। আমার কাছে মানে কুত্তা থাকবে কুত্তার মতো বড় সাইজ থাকবে। কুত্তা দেখে আমরা মানুষজন ভয় পাইব, তো কুত্তা দেখে কুত্তা ঘেউ ঘেউ করবো, কিন্তু এগুলো কি সাইজের কুত্তা? তো পার্ক অলমোস্ট শেষ। তো গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে রিকমেন্ডেশন, এনি সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা মস্কোতে কী ধরনের ভিডিও দেখতে চান, কেমন ধরনের ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।